দেশি গরু কই পাই? বাজারে তো সব হাইব্রিড গরু। আফাই তো আবার দেশি গরু ছাড়া কোরবানি দিব না। ময়ালো কি একটু খুঁজে দেখবো নাকি? আচ্ছা ময়ালো একটু খুঁজে দেখি। মনে তো হইতাছে দেশি গরু হই, কিন্তু এটার তো সাইজটা ভালো না। আফাই কি এটা পছন্দ করবো নাকি?
এই শফিকুল দেখ তো, এই চিরস্তি গরুটা গেছে কে? ওই যে গরুটা দিতেছে।
আরে মনির ভাই, কি হইছে, হাবাইতাছো কি লাইগা?
আরে বেটা কইস না, গরু খুঁজতে গিয়া যা একটা হয়রানি হইছি।
তে গরু খুঁজতে গেছিলে এদিক থেকে কইতে আইলা? সামনে তো শাহাবতী গরু ব্যাপারী বাড়ি, হেন গেলে এই গরু খুঁজ পাইবা।
ও সামনে না?
হ্যাঁ সামনে।
ও আচ্ছা তুই যা, আমি যাইতেছি। আরে বাবা রে বাবা। চাচা এই গরু চোর এ এই গরু বেহারি সাবধানে বাড়িটা গুন্ডা।
এই যে সাইড আমার একটু।
ও আচ্ছা, ব্যাপারী সাহেব আছেন নাকি? ব্যাপারী সাহেব, ওই ব্যাপারী সাহেব,
কেনাই আয়েন।
আমি ওই গরু দেখ বেড়াইছিলাম।
ও কি গরু দেখবেন?
আপনার কাছে কি চকলেট কালার গরু আছে?
চকলেট কালারও আছে, বিস্কুট কালারের গরু আছে। আপনার পছন্দ মতো দেখতে যেটা পছন্দ এটাই নিবেন। এই যে এইটা হচ্ছে বিস্কুট কালার গরু, দেন আপনি গরু ঠিক মতো দেখা লই
আচ্ছা রাহেন, আমি একটু আবার ফোন দিয়ে লই।
দেন, ফোন দেন।
ধেত, সারাদিন খালি ফোন আসতেই থাকে। ও আবুল, হ্যালো,
হ্যালো আপা, এ গরু পাইছি, এখন কি করতাম?
কি করবো মানে? যা যা বলছি সব দেখে আমাকে জানা।
ও আচ্ছা আচ্ছা, আপনি মুসালো করেন, আমি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই লাইনে থাক, আমি ইমো চালু করতেছি।
আচ্ছা আচ্ছা রাহেন, একটু মুন্ডা চালু করে দেখান লাগবে আপারে। হ্যালো আপা,
হ্যাঁ বল।
দেখতেছেন গরুটা টেরি জানেন, লেজটা দেখাইতেছি।
আচ্ছা লেজ দেখা।
এই যে দেন, এই যে দেন লেজটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার গছটা দেখা।
গছ দেখবেন? আচ্ছা আচ্ছা দেন গছ, এই যে দেখেন।
এই যে এই যে গছটা
হ্যাঁ হ্যাঁ দেখেছি। শিংটা দেখা।
শিং দেখবেন? ও আচ্ছা ঠিক আছে, শিং দেখাইতেছি।
ঠিক আছে, এবার দাঁত দেখা।
দেখতেছেন? কি দেখবেন? দাঁত। ও আচ্ছা, এই দাঁতটা দেখবার চাইতেছে, একটা দাঁতটা দেন সেটি।
দাঁত। এ দুলাল, দুলাল রে, আমি তো দাঁত দে আমার তো দিন একটা দাঁতটা দেয়া আসা গরু আর কোরবানীর গরু কিনবো বেড়াই না দেখ কেন মনি।
দাঁতটা দা।
এই যে দাঁত, এই যে দাঁত দেন আপা,
এক নম্বর দাঁত, এক নম্বর, এক নম্বর দাঁত, কুরবানি গরু ইটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখতেছেন নাকি? দেখতেছেন আপা?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
ও আচ্ছা আচ্ছা।
গরু আমার পছন্দ হয়েছে, দাম কত বলে বল।
দাম দাম ষাট হাজার টাকা হয়।
কি, এই গরুর দাম ষাট হাজার টাকা? তুই মিথ্যে বলছিস, টাকা মারার ধান্দা না?
ও আমি জানতাম আপনার বিশ্বাস হইব না। আচ্ছা এই লন, গরুর মালিকের লোক কথা কইন।
জীবনে কত তামসা দেখলাম, আজকে দেখতেছি আপা আমনের তামসা। তো গরুর দাম ষাট হাজার হই, তা আমনের আমনের এদিককে আমার ভালো লাগছে, তাই আমনের দিকে তাকাইয়া আমি গরুর দাম বলে দিলাম একদম দুই হাজার টাকা কমে আট পঞ্চাশ হাজার টাকা, আট পঞ্চাশ হাজার টাকা, আট পঞ্চাশ হাজার টাকা। গরুর টিয়া আমনে ইচ্ছা করলে বিকাশেও দিতে পারেন, আপনি যদি চা বিস্কুটের দাওয়াত দেন তাইলে আমার কোনো আপত্তি নাই, তবে গরুর দাম কিন্তু মাগার আট পঞ্চাশ হাজার টাকাই।
ও মাই গড, এটা দেখি আরো বড় বলদ।